গুলি চালানোর নির্দেশ দেবার অভিযোগ দায়ের করার মামলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের অন্তর্বর্তী জামিনের আবেদন পিছিয়ে দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চ। এদিন বিচারপতি সূর্যপ্রকাশ কেশওয়ানি এবং রাই চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে এই শুনানি হয়। মামলা শুনানির পরে নিশীথ প্রামাণিকের জামিনের আবেদন খারিজ করে পরবর্তী সার্কিটে পাঠিয়ে দেন বিচারপতিরা। অভিযোগ ছিল 2018 সালের আগস্ট মাসে কোচবিহারের দিনহাটায় তৃণমূলের মাদার সংগঠন এবং যুব সংগঠনের গন্ডগোল হয়। সেই সময় নিশীথ প্রামাণিক তৃণমূলে ছিলেন। এই গন্ডগোল চলাকালীন নিশীথ প্রামাণিকের নির্দেশে দুই ব্যক্তির উপর গুলি চালানো হয় বলে অভিযোগ ওঠে। ঘটনায় ওই দুজন আহত হন। এরপরেই নিশীথের বিরুদ্ধে 307 ধারায় মামলা রুজু করা হয়েছিল। তদন্ত করে পুলিশ চার্জশিট দেয় এবং সেই মামলায় গ্রেফতারি পরোয়ানাও জারি হয়। সেই দিক থেকে নিশীথ প্রামাণিকের রক্ষা কবচ চেয়ে আদালতে আবেদন জানানো হয়েছিল। বৃহস্পতিবার জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চের আবেদনের শুনানির পরে বিচারপতিরা এই নির্দেশ দেন বলে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের সহকারী সরকারি আইনজীবী অদিতি শঙ্কর চক্রবর্তী জানান। আবারও একবার আপনাদের জানাবো, গুলি চালানোর নির্দেশ দেবার অভিযোগে দায়ের করা মামলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের অন্তর্বর্তী জামিনের আবেদন পিছিয়ে দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চ।
বা বর্তমান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের একটা মামলা উঠেছে, কি বিষয়?
এই মামলাটা ছিল একটা জাস্টিস সূর্যপ্রকাশ কেসওয়ানি এবং জাস্টিস রায় চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে আজকে মামলাটা ছিল। 438 অ্যাপ্লিকেশন একটা অ্যান্টিসিপেটরি বেল, 2018-এর একটা কেস ছিল, 307-এর একটা মামলা, তাতে আজকে হিয়ারিং হয়েছে এবং একটা সাপ্রেশন অফ ফ্যাক্টের ব্যাপার উঠে এসছে পিটিশনারদের সাইড থেকে, যেখানে আমরা যেটা বলতে চাইলাম যে ওনার অনেক ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট ছিল, কারণ প্রিভিয়াস অনেক কেস, ক্রিমিনাল কেস ওনার নামে পেন্ডিং আছে। তা সেটা পিটিশনাররা ডেফার করলো এবং ওরা বলতে চাইলো যে না, কোনো কেস নেই। তো জাস্টিস এই ব্যাপারটাতে একটু আদারওয়াইজ দিল এবং বললো যে না, আপনারা সাপ্রেশন অফ ফ্যাক্ট করছেন, সুতরাং এটা আমি মামলা ইয়ে করবো না এবং পরবর্তী সার্কিটে, নেক্সট সার্কিট বেঞ্চে ওটা ট্রান্সফার করে দিয়েছে।
এই জামিনের আবেদন যেটা ছিল সেই বিষয়টা পরবর্তী নেক্সট সার্কিট।
হ্যাঁ, ওটা নেক্সট সার্কিটে গেল, জামিন আবেদনটা নেক্সট সার্কিটে গেল এবং তারপর ওটা মেরিট নেক্সট সার্কিটে ওটা হবে।
ঘটনাটি কি উঠেছিল 2000?
ঘটনাটা ওটা একটা অ্যাটেম্প টু মার্ডারের কেস ছিল। ওটা আমি যতটুকু সিডিতে যতটুকু জানতে পারলাম যে ওটা সেই সময়।
ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি যে বিভিন্ন জায়গায় একে একে আন্দোলন সংগঠিত করার রীতিমতো প্রস্তাব এবং বিভিন্ন আন্দোলন গড়ে উঠবে তৃণমূলের পক্ষ থেকে নিশীথ প্রামাণিককে গ্রেফতার করা নিয়ে। এই বিষয় কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় জানানো হয়েছে, বিভিন্ন রকম নোটিফিকেশনও ইতিমধ্যেই জানা যাচ্ছে তৃণমূলের তরফ থেকে কিন্তু এগুলো করা হচ্ছে। এবং গুলি চালানোর নির্দেশ দেবার অভিযোগ দায়ের করা মামলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের অন্তর্বর্তী জামিনের আবেদন পিছিয়ে দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। এর পরিপ্রেক্ষিতে কিন্তু এই ধরনের বিভিন্ন জায়গায় আন্দোলনের ছবি আমরা কার্যত দেখতে পাবো বলেই আপাতত জানা যাচ্ছে। এবং অবিলম্বে নিশীথ প্রামাণিককে গ্রেফতার করতে হবে এই দাবি তুলে দিনহাটা থানা অভিযানও কিন্তু করতে চলেছে যেমন তৃণমূল কংগ্রেস। বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মসূচিগুলো আগামীকাল দেখা যেতে পারে সকাল থেকেই, এমনই কিন্তু তথ্য এবং সূত্র আসছে।